হ্যালো এভরিওয়ান, আলু আর ডিম দিয়ে রান্না করব। তো আলুটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডিম আর আলু একসাথে সিদ্ধ দিয়ে দিয়েছি, তারপর ছুলে নিয়েছি। এই যে ছুলে নিয়ে মাঝখান থেকে কেটে দিব, তাহলে মশলাগুলো খুব সুন্দর করে যাবে। তেল বসিয়ে দিয়েছি, তেলে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। তারপরে ডিমগুলো ভেজে নিব খুব সুন্দর করে। আর একটু দেখেন, এই হলুদ আর লবণ দিয়ে ভাজলে একটু হিটটা একটু কম দিতে হয়, আমি একটু জোর বাড়িয়ে দিয়েছি বলে এটা একটু পুড়ে মতো গেছে। তারপর একটা ডিম আস্ত দিয়ে রাখছে, কারণ আমার ছেলে আবার এরকম ভাঙা ডিম খাবে না। তো আমি হচ্ছে একে একে ডিম ভাজিগুলো সব উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই একই তেলে আর কি তরকারিটা রান্না করে নিব। এইভাবে রান্না করবেন, আপনাদের অনেক ভালো লাগবে এটা বাসা। তারপরে হচ্ছে পেঁয়াজ, গরম মশলা যেগুলো আছে, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ সব কিছু একসাথে দিয়ে পেঁয়াজটা একটু ভুনা করে লবণ আর হলুদ দিয়ে এটা সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। যে পুড়ে আসতেছে বলে আমি একটু পানিও দিয়ে দিব। পানিটা দিয়ে এটা সুন্দর করে কষাবো যতক্ষণ পর্যন্ত এটার একটা কালার না আসে। তো আমি তো সাধারণত বাটা মশলা ব্যবহার করি, কিন্তু আজকে ভালো লাগতেছিল না, এই জন্য আর কি এভাবে রান্না করছি। কিন্তু তো আমার কষানো শেষ, তখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আরও কিছুক্ষণ আর কি কষিয়ে নিব। তেলটা উপরে উঠে আসলে তখন যে মশলাগুলো ছিল বাকি জিরা আর ধনিয়ার গুঁড়া এটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু টালা না, এটা হচ্ছে একটু বেটে দিয়েছি। আস্তটা মশলাগুলো আছে সেটা দাঁতে বাঁধলে আমার কাছে কেমন যেন লাগে। আর আলুটা ম্যাশ করে নিয়েছি পানি দিয়ে, খোসা সহই কিন্তু আলুটা ম্যাশ করে নিয়েছি। এটা কিন্তু একদমই হবে না, একটু গোটা গোটা দানা থাকবে। এবার মশলাটার ভিতরে দিয়ে আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ না, এটা অনেকক্ষণ ধরে কষাতে হবে আর কি। এটা আলু কষানোটা যত বেশি ভালো হবে ততই খেতে মজা হবে। আর পাশের চুলায় আমি বড়িগুলো ভেজে নিয়েছি, কুমড়া বড়িগুলো। তারপরে লবণ আর হলুদ দিয়ে আর একটু মশলা দিয়ে এটা সুন্দর করে রান্না করে নিব। রান্না করে নিয়ে এই আলুটার ভিতরে ঢেলে দিব। এটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখেন কালারটা দেখে এখনই মনে হচ্ছে যে খেয়ে নিই, আর ঘ্রাণে মনে হচ্ছে রান্নাঘর মো মো করছে। এই রেসিপিটা আপনার রান্না করতে আমার কষানো হয়ে গেছে। তারপর ঝোলের পানি দিব। ঝোলের পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। পাশের চুলায় হচ্ছে বাগা তৈরি করছি। এটা হচ্ছে বাগা দিব পেঁয়াজ আর রসুন আর জিরে, এইটা খুব সুন্দর করে ভেজে বাগাটা রেডি করে নিচ্ছি। তো আমার রান্নার প্রায় শেষের দিকে। তো এবার হচ্ছে ঝোলে বড়িগুলো সিদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। দেখেন এই যে এই পর্যায়ে আমি বড়িগুলো দেখতেছিলাম যে সিদ্ধ হয়ে গেছে কিনা, তো সিদ্ধ হয়ে গেছে। ডিম দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। ডিম দেওয়ার পরে আমি হচ্ছে এর ভিতরে কিছু টমেটো দিব, টমেটো আর ধনিয়া পাতা কুচি, এগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না শেষের দিকে এই যে শেষ হয়ে গেছে, তখন আমি যে বাগারটা রেডি করে রেখেছিলাম সেটা এই পর্যায়ে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে নামানোর আগ দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটু ঝোল অবস্থায় নামাতে হবে, কারণ নামানোর পরে একটু ঝোলটা আর কি চুষে নিবে বড়িতে। আর এটা খেতে কিন্তু গরম ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু ভালোই লাগে। দেখেন কত সুন্দর হয়েছে।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে।